Dear viewers, Shimul's tutorial আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডের সাধারণ গণিত প্রশ্নের সমাধান। তো সাধারণ গণিত প্রশ্নের আজকে আমি তিন নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রশ্নে যেটি তিন নম্বর প্রশ্ন ছিল, তো এই প্রশ্নটি মূলত পাঠ্য বইয়ের ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ ধারার অধ্যায়ের আলোকে এসেছে। এখন আমরা একে একে সমাধান করব। প্রথম উদ্দীপকে দেওয়া ছিল এই তথ্যটি এবং ক খ গ এ হচ্ছে প্রশ্ন। আমাদের প্রশ্নের প্রথমেই দেওয়া আছে ক নাম্বার প্রশ্নে four to the power two p minus one equal to যদি একশো আটাইশ হয় তাহলে পি এর মান কত? খুবই সহজ প্রশ্ন। ক নাম্বারে দেওয়া আছে কি দেওয়া আছে? Four to the power two p minus one equal to একশো আটাইশ। এখন আমরা জানি যদি দুই পাশে বেজ মিলে, এই পাশ এবং এই পাশে বেজ মিলে, তাহলে দুই পাশের বেজ বাদ দিয়ে পাওয়ার ইকুয়াল টু পাওয়ার লেখা যায়। এখন ঝামেলা হচ্ছে এখানে আছে ফোর, এখানে আছে একশো আঠাশ। তো একশো আঠাশের সাথে ডিরেক্ট ফোরের কোনো পাওয়ারের সম্পর্ক নাই। এই কারণে আমাদের কাজটা কি করতে হবে, ফোরকে ভেঙে লিখতে পারি টু স্কোয়ার। টু স্কোয়ার কেন লিখলাম? কারণ আমরা জানি একশো আঠাশের সাথে টু এর ডিরেক্ট একশো আঠাশের সাথে কি পাওয়ারের সম্পর্ক আছে। আমরা জানি একশো আঠাশকে লেখা যায় two to the power seven, যেহেতু ডিরেক্ট একটা সম্পর্ক আছে একশো আঠাশের সাথে টু এর, এই কারণে এটাকে এভাবে ভাঙানো হয়েছে। তো আর উপরে ছিল কি টু পি মাইনাস ওয়ান। আশা করি এতটুকু ক্লিয়ার। এর পরবর্তীতে আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে, যে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকলে পাওয়ারগুলা গুণ হয়, তাহলে এক্ষেত্রে হয় তিন চারা বারো। যে এক্স কিউবের উপরে যদি পাওয়ার ফোর থাকে পাওয়ার পাওয়ার গুণ হয়, সেক্ষেত্রে হয় কি x to the power twelve. এখন এই জায়গায় সেম ঘটনা, এই পাওয়ারের উপরে পাওয়ার আছে, তাহলে কি হবে? পাওয়ারে পাওয়ারে গুণ হবে। তো পাওয়ারে পাওয়ারে গুণ হলে টু এর টু আর এই টু দ্বারা কি টু পি মাইনাস ওয়ানকে গুণ এবং two to the power seven. এই টু এর টু দুই দুগুণ হচ্ছে চার, পি এর পি মাইনাস দুই একে দুই, two to the power seven. তো শুরুতেই অঙ্কের অঙ্কের শুরুতেই বললাম যদি বেসগুলো মিলে তাহলে দুই পাশের বেস বাদ দিতে পারি, পাওয়ার ইকুয়াল টু পাওয়ার হয়। তাহলে দুই পাশে টু টু বাদ গেলে কি থাকে? Four p minus two equal to seven বা four p equal to seven plus two বা four p equal to nine বা p equal to nine by four. তাহলে এখান থেকে আমরা পি এর মান পেলাম কত? Nine by four. এটি ছিল ক নাম্বার প্রশ্নের সমাধান। নিশ্চয়ই এতটুকু বুঝতে পারা গেছে যে জাস্ট এই দুই পাশ থেকে বেজ আমরা সরিয়ে ফেলেছি, আর এই পাওয়ার সমান এই পাওয়ার, এইটা এই পাশে মাইনাসের এই পাশে প্লাসের, আর যেহেতু পি এর মান বের করতে হবে ফোরের সাথে পিটা গুণাকারে আছে, এই কারণে ফোর এই পাশে ভাগাকার দিয়েছি। এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্ন। পরবর্তীতে খ নাম্বার প্রশ্নে বলা আছে যে সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি যদি মাইনাস একশো সাতাশি হয়, এন এর মান কত? তো খুবই সহজ প্রশ্ন। আমরা যদি একটা ধারা জানতে পারি প্রথমে, তাহলে সেই ধারার যততম পদের সমষ্টি দেওয়া থাকুক আমরা বের করতে পারি। তো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে ধারাটি নির্ণয় করা। এই ধারাটি মূলত কি ছিল? তো উদ্দীপকে বলা ছিল কি, একটি সমান্তর ও গুণোত্তর ধারার এন তম পদ যথাক্রমে পঁচিশ মাইনাস ফোর এন এবং two to the power half minus n. এখন দেখি এনতম পদ দুইটা দেওয়া আছে, এ একটা দেওয়া আছে, এ একটা দেওয়া আছে। প্রথমে সমান্তর ধারার কথা বলা হয়েছে, এখানে সমান্তর ধারার এনতম পদ হচ্ছে এইটা। সেকেন্ডে গুণোত্তর ধারার কথা বলা হয়েছে, এখানে গুণোত্তর ধারার এনতম পদের এনতম পদটা হচ্ছে কি নিচেরটা। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করলে দেওয়া আছে যে সমান্তর ধারার তো ধারার এন তম পদ পঁচিশ মাইনাস ফোর এন, যদি এন ইকুয়াল টু ওয়ান হয় তাহলে ধারার প্রথম পদ, যে যদি এন এর মান ওয়ান হয়, এন এর মান ওয়ান মানে কি ধারার প্রথম পদ, তো প্রথম পদ হচ্ছে পঁচিশ মাইনাস ফোর এন বা পঁচিশ মাইনাস ফোর এন এর মান যদি ওয়ান হয় এক্ষেত্রে আমাদের আসবে কত একুশ। আবার এন ইকুয়াল টু টু হয় তাহলে ধারার দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদ হচ্ছে কত পঁচিশ মাইনাস ফোর, এখন এন এর মান কত টু, তাহলে এখান থেকে পাই কত সতেরো। আবার এন ইকুয়াল টু থ্রি হয় তাহলে ধারার তৃতীয় পদ, এখান থেকে পাই কত পঁচিশ মাইনাস ফোর, আর এন এর মান এখন কত থ্রি, তাহলে কত আসে তেরো। সুতরাং ধারাটি তাহলে এভাবে কি আমরা যদি মান বসে আসতেই থাকবে, তাহলে ধারাটি একুশ প্লাস সতেরো প্লাস তেরো, এভাবে আমরা এন এর যত মান বসাবো ধারাটি তত ক্রমান্বয়ে আসতে থাকবে। এখান থেকে এখন আমাদের যেহেতু ধারা নির্ণয় সহজ সম্ভব হয়ে গেছে, তার মানে কি এখন বাকি অঙ্কটা সহজ। এখন আমরা পরবর্তী অংশের সমাধান করলে ধারাটা কিভাবে নির্ণয় করেছি এই যে উপরে দেখানো হয়েছে। তো আমরা এখান থেকে ধারাটা কত পেলাম, যে ধারাটি একুশ প্লাস সতেরো প্লাস তেরো, এই পেলাম আমরা ধারাটি।
তো এখান থেকে এর মান কত? একুশ। আর ডি জানি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, সমান্তর ধারার সাধারণ অন্তরটা বের করতে হয় দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে সতেরো মাইনাস একুশ ইকুয়াল টু মাইনাস ফোর। এখন আমাদের কাছে ডি এর মানও আছে, এর মানও আছে। আর প্রশ্নে বলা হয়েছিল কি যে ধারার এন তম পদের সমষ্টি হচ্ছে মাইনাস একশো সাতাশি। তো আমরা ধারার এন তম পদ কিভাবে প্রকাশ করে? এস এন, এটার মান কত? একশো সাতাশি। এখন এটা সূত্র কি আমরা জানি সমান্তর ধারার সমষ্টি সূত্র হচ্ছে N by two two A plus N minus one into D, এক্ষেত্রে হচ্ছে কত? মাইনাস একশো সাতাশি। এন এর মান জানি না, আমরা বের করব। টু এর মান কত? এর মান পেলাম আমরা একুশ প্লাস এন এর মান জানি না মাইনাস ওয়ান, ডি এর মান কত পেলাম? ডি এর মান পেলাম minus four equal to minus একশো সাতাশি। এখন এন এর এন, টু এর টু, একুশ দুগুণে কত? বিয়াল্লিশ, প্লাসের প্লাস, দুঃখিত যদি আমরা একটু হিসেব করি, এই যে এন মাইনাস ওয়ানের সাথে ডি কি গুণাকারে আছে, যদি গুণাকারে থাকে তাহলে এইটার সাথে যদি এটার গুণ করি প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়। ফোর আর এন গুণ দিলে কত? ফোর এন, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, চার একে চার আর মাইনাস একশো সাতাশি। এখন এইটা এই পাশে কি আকারে আছে? ভাগাকারে, এটা ওই পাশে চলে যাবে গুণাকারে। লিখতে পারি এন ইন্টু বিয়াল্লিশ আর চারে যোগ করলে কত? ছিচল্লিশ, minus four N equal to একশো সাতাশি গুণ, এইটা এই পাশে ভাগাকারে, এই পাশে গুণাকারে। এখন এখান থেকে যদি আবার আমি টু কমন নেই, এই জায়গায় ছিচল্লিশ মানে কত? তেরো, তেইশ দুগুণে কত? ছিচল্লিশ, তেইশ গুণ দুই, আর এই জায়গায় ফোর এন মানে কত? দুই গুণ দুই সাথে এন। তাহলে এই জায়গায়ও টু আছে, এই জায়গায়ও টু আছে, দুই জায়গা থেকে যদি আমি টু কমন নিই কি থাকে? তেইশ minus two N equal to minus একশো সাতাশি গুণ দুই। এখন এই যে টু কমন নিলাম, টুটা এই পাশে কি আকারে আছে? গুণ আকারে, তাহলে ওই পাশে কি আকারে চলে যাবে? ভাগ আকারে। এখন লিখতে পারি এন ইন্টু তেইশ N minus two N equal to minus একশো সাতাশি গুণ two by two, two two কাটাকাটি গেলে কি কত থাকে? মাইনাস একশো সাতাশি। আর এইদিকে যদি আমরা টু এন কে এন দ্বারা গুণ দেই তাহলে কি পাই? টু এন স্কোয়ার মাইনাস, দুঃখিত একটু ভুল হয়েছে, এই জায়গায় এন ইন্টু এখানে থাকে তেইশ মাইনাস টু এন। এখন আমরা যদি তেইশকে এন দ্বারা গুণ দিই তাহলে কি থাকে? তেইশ N minus two N square. এবার কাজ হচ্ছে আমাদের এই একশো সাতাশিকে এই পাশে নিয়ে আনা।
তাহলে লিখতে পারি minus two n square plus তেইশ এন, এইটাকে শুরুতে লিখেছি এবং প্লাস তেইশ এন, একশো সাতাশি ওই পাশে আছে সমান সমানের, এখন যদি এই পাশে আনি চিহ্নটা পরিবর্তন হবে, মাইনাসটা হয়ে যাবে প্লাস, তাহলে কি হয় একশো সাতাশি ইকুয়াল টু জিরো হয়। এখন নিশ্চয়ই সবার একটা পরিচিত চেহারা এটা, এটা মূলত একটা কি মিড টার্ম ফ্যাক্টর বা বাংলা বলে উৎপাদক বিশ্লেষণ, চেহারা ঠিক এইরকম। তো এখন আমরা চাইলে কিন্তু টু কমন নিতে পারতাম, কিন্তু এখানে নেওয়া যাচ্ছে না কেন? কারণ তেইশ এবং সাত একশো সাতাশি হচ্ছে বিজোড় সংখ্যা, টু কমন গেলে তো সংখ্যাটা অবশ্যই জোড় হতে হতো, সুতরাং টু কমন যায় না। তাহলে এখান থেকে কমন যায় কি, শুধুমাত্র আমরা চিহ্নটা কমন নিতে পারি। মাইনাসটা সামনে থেকে সরিয়ে ফেলার জন্য চিহ্নটা কমন নিলে মাইনাস টু এন স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস তেইশ এন মাইনাসে প্লাসে মাইনাস একশো সাতাশি equal to zero, N square তেইশ এন মাইনাস একশো সাতাশি ইকুয়াল টু জিরো। এটাই পাশে মাইনাসটা যদি এ পাশে গুণাকারে জিরোর সাথে যদি ভাগাকারে দিই তাহলে জিরো ভাগ মাইনাস, তার মানে নিশ্চয়ই জিরো আসবে। তাহলে এখন আমাদের সেই তথাকথিত মিড টার্ম ফ্যাক্টর বা বাংলা বলে উৎপাদকীয় বিশ্লেষণ। তো আমরা জানি যদি চলকের উপরে স্কোয়ার থাকে এবং একটা চলক থাকে এবং শেষে একটা কনস্ট্যান্ট থাকে, সেক্ষেত্রে আমাদের উৎপাদকীয় বিশ্লেষণ করতে হয়। এখন উৎপাদক বিশ্লেষণ করার ক্ষেত্রে যদি চলকের উপরে স্কোয়ার অংশের কোনো সহগ থাকে, তার সাথে সহগটা শেষে তার সাথে গুণ করতে হয়। গুণ করে আমরা যেই সংখ্যাটা পাই ওই সংখ্যাকে ভেঙে মাঝখানেরটা মিলাতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা সংখ্যা পাই কি, যদি টু আর একশো সাতাশি গুণ দিই, একশো সাতাশি গুণ টু, এক্ষেত্রে আসে কত? তিনশো চুয়াত্তর। কত আসে সংখ্যাটি? তিনশো চুয়াত্তর। এই সংখ্যাকে যদি আমরা এগারো দ্বারা ভাগ দেই, কত দ্বারা? এগারো দ্বারা, তাহলে আসবে কত? সতেরো। এগারো দ্বারা ভাগ দিলে আসবে কত? দুঃখিত, এই সংখ্যাটাকে যদি আমরা ভাগ দেই তিনশো চুয়াত্তর ভাগ এগারো, কত আসে? চৌত্রিশ। তিনশো চুয়াত্তরকে এগারো দ্বারা ভাগ দিলে কত আসে? চৌত্রিশ। তো আমরা জানি এই সংখ্যাটাকে ভেঙে যে যে সংখ্যাটা পাই, এই দুটাকে গুণ দিয়ে যে সংখ্যাটা পেয়েছি এই সংখ্যাটাকে ভেঙে মাঝখানটা মিলাইতে হয়। তাহলে চৌত্রিশ থেকে যদি আমাদের এগারো চলে যায় তাহলে কি মাঝখানে তেইশ মিলে, যেহেতু তেইশ মিলাইতে হবে। এভাবে ক্রমান্বয়ে আমি ভাগ দিয়ে দেখতে পারতাম যে এক দিয়ে ভাগ দিয়ে, দুই দিয়ে ভাগ দিয়ে, তিন দিয়ে ভাগ দিয়ে, চার দিয়ে ভাগ দিয়ে কত কত আসে, যেই কোনো এক জোড়া দিয়ে মাঝখানে তেইশ মিলবে। যেহেতু সময়ের স্বল্পতা, ভিডিও যেহেতু বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমি খুব শর্টে যেইটা মূল উত্তর সেটা দিয়ে ভাগ দিয়েছি। যে এখানে এভাবে একটা একটা করে চেষ্টা করে আমরা দেখলাম এগারো দ্বারা ভাগ দিলে চৌত্রিশ আছে, চৌত্রিশকে চৌত্রিশ থেকে যদি আমি এগারো বাদ দিই তাহলে কত? তেইশ মিলে যায়, মাঝখানটা মিলাইতে হবে। এই দুইটা যোগ অথবা বিয়োগ করে।
আবারও বলি, তিনশো চুয়াত্তরকে যদি আমি এগারো দ্বারা ভাগ দিই কত আসে? চৌত্রিশ। এখন এই চৌত্রিশ থেকে যদি এগারো বিয়োগ দিই সেক্ষেত্রে কত? তেইশ আসে। তো মাঝখানে যেহেতু তেইশ আছে তার মানে এই জোড়া দিয়ে মিলে যাবে। এরকম তিনশো চুয়াত্তরকে এক দ্বারা ভাগ দিয়ে, দুই দ্বারা ভাগ দিয়ে, তিন দ্বারা ভাগ দিয়ে তোমরা যাচাই করে দেখতে পারো। তো টু এন স্কোয়ার তেইশকে ভেঙে লিখতে পারি, একবার চৌত্রিশ ব্যবহার করবো, একবার এগারো। তাহলে এমনভাবে লিখতে হবে যেন মাইনাসের তেইশটা এন থাকে। চৌত্রিশ এন প্লাস মাইনাস চৌত্রিশ এন প্লাস এগারো এন মাইনাস একশো সাতাশি ইকুয়াল টু জিরো। এখন এই দুই জায়গা থেকে কি কমন যায়? টু কমন যায়। আবার এটা জোড় সংখ্যা, তার মানে কি টু কমন যায়। এখানেও এন আছে, এখানেও এন আছে, এনও কমন যায়। তাহলে দুই জায়গা থেকে কমন যায় কি টু এন থাকে, কি শুধু এন মাইনাস টু যেহেতু কমন গেছে গা, তো আমরা জানি কমন দেওয়া, কমন নেওয়া মানে ভাগ দেওয়া, কমন নেওয়া মানে ভাগ দেওয়া। তাহলে চৌত্রিশকে যদি টু দ্বারা ভাগ দেই কত আসে? চৌত্রিশকে এনকে যদি আমরা টু এন দ্বারা ভাগ দিই, এন এন কাটা, সতেরো দুগুণে চৌত্রিশ। তাহলে আমরা কমন নেওয়ার ফলে কি পেয়েছি? এন মাইনাস সেভেন্টিন প্লাস এই জায়গা থেকে যদি এগারো কমন নেই, এন মাইনাস সতেরো। কমন নেওয়া মানে যেহেতু ভাগ দেওয়া, তাহলে এগারো যদি এখানে কমন নেই, এন থেকে শুধু এগারো তো কমন চলে গেছে, একশো সাতাশিকে এগারো দ্বারা ভাগ দিলে আমরা কত পাই? সতেরো পাই। এখন এই দুইটা ব্র্যাকেট এন মাইনাস সতেরো এন মাইনাস সতেরো, একটা যদি আমি কমন নেই তাহলে বাকি থাকে কি two n plus eleven equal to zero. এটা যদি হয় তাহলে হয় এটা ইকুয়াল টু জিরো ছিল, নাহলে এটা ইকুয়াল টু জিরো। এখন লিখি এন মাইনাস সতেরো ইকুয়াল টু জিরো বা এন ইকুয়াল টু সতেরো। আবার two n plus eleven equal to zero বা two n equal to minus eleven বা n equal to minus eleven by two, এটা কি না গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? আমরা জানি পদ সংখ্যা কখনোই ঋণাত্মক অর্থাৎ মাইনাসের অথবা ভগ্নাংশ হতে পারে না। এক্ষেত্রে কি এজন্য এটা গ্রহণযোগ্য নয়। আমাদের গ্রহণযোগ্য উত্তর হবে কত? সতেরো। সুতরাং ধারাটির যে এন সংখ্যক পদ অর্থাৎ সতেরোতম পদের মানে কিন্তু সতেরোতম পদের সমষ্টি কিন্তু মাইনাস একশো সাতাশি। এখান থেকে আমরা এন এর মানটা বের করে নিলাম, এন এর মান কত পেলাম? সতেরো। তাহলে আমাদের প্রদত্ত প্রশ্নের উত্তর হচ্ছে সতেরো, এন এর মান হচ্ছে সতেরো। এই ছিল খ নাম্বার প্রশ্নের উত্তর। এখন পরবর্তীতে আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান দেখব। গ নাম্বার প্রশ্নের উত্তরে আমাদের সবার আগে বের করতে হবে কি ধারাটি। তো যাদের গণিতে বেসিক ভালো তারা অবশ্যই খুব সহজে ধারাটি বুঝতে পারবে কিভাবে বের করেছি, আর যাদের বেসিক একটু দুর্বল তাদের একটু সময় লাগবে, তবে অবশ্যই অবশ্যই বুঝবে। সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই বুঝবে। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে গুণোত্তর ধারার প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করো। গুণোত্তর ধারার প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করো। এখন গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করতে গেলে সবার প্রথমে আমাদের ধারাটা চিনতে হবে যে গুণোত্তর ধারাটা কি বা কিভাবে আছে। এখন যেহেতু প্রশ্নে ডিরেক্ট ধারা দেওয়া নেই, আমাদের ধারাটা বের করে নিতে হবে। গ নম্বরে দেওয়া আছে, কি দেওয়া আছে যে একটি গুণোত্তর ধারার এনতম পদ হচ্ছে two to the power half minus n, n তম পদ সমান সমান কত? Two to the power half minus n. এখন আগের মতো এন ইকুয়াল টু ওয়ান হলে, এন ইকুয়াল টু ওয়ান হলে, এন ইকুয়াল টু ওয়ান হলে আমাদের ধারাটি হবে যে প্রথম পদ, প্রথম পদ two to the power half minus n এর মান কত? ওয়ান। তো এখন two to the power half, যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি, এই যে ওয়ান আর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর টু এর লসাগু কত? টু। এখন টুকে যদি নিচেরটা দ্বারা ভাগ দিই কত আসে? আমরা জানি লসাগুটাকে নিচেরটা দ্বারা ভাগ দিতে হয়, টুকে টু দ্বারা ভাগ দিলে ওয়ান আসে, টুকে টু দ্বারা ভাগ দিলে কত আসবে? ওয়ান আসবে। ওয়ানকে ওয়ান দ্বারা গুণ দিলে ওয়ান মাইনাসের মাইনাস, টুকে ওয়ান দ্বারা ভাগ দিলে, টুকে ওয়ান দ্বারা ভাগ দিলে কত আসবে? টু আসবে। টুকে ওয়ান দ্বারা গুণ দিলে টু, টু এর টু, টু, আর এখানে এসে মাইনাস ওয়ান, কত আসে? Minus one. তাহলে এটাকে এভাবে লেখা যায় যে minus one by two power, আবার এটাকে এভাবে লেখা যায় যে পাওয়ার ওয়ান বাই টু আর উপরে হচ্ছে মাইনাস ওয়ান, নিশ্চয়ই এভাবে লেখা যায়। এখন এই মাইনাসটা বাইরে নিয়ে আসলাম, ওয়ান বাই টু ভিতরে রাখলাম। আর আমরা জানি ওয়ান বাই টু কিসের পাওয়ার? ওয়ান বাই টু বলতে আমরা বুঝি রুট, রুটকে বুঝি ওয়ান বাই টু। কোনো সংখ্যার উপরে রুট আছে মানে পাওয়ার কত? ওয়ান বাই টু আছে, তার মানে এইটার উপরে কত? ওয়ান বাই টু আছে মানে কি রুট আছে এবং মাইনাস ওয়ান। এবং আমরা এটা জানি যে a to the power n equal to মাইনাসের পরিবর্তে উপরে একটা ওয়ান, বাকি মাইনাস ছাড়া যেটা থাকে সেটা নিচে। এখন যদি এইটার সাথে এটা কম্পেয়ার করি আমরা কি পাই, যে এটাকে যদি আমি মনে মনে এ ধরি, মাইনাসের জন্য উপরে কি একটা ওয়ান, নিচে মাইনাস ছাড়া যেটা আছে পুরাটা, তাহলে ওয়ান সহ। এখন ওয়ান লিখলে কি না লিখলে কি, তাহলে আমরা এখান থেকে প্রথম পদ কত পাই? One by root two. তাহলে এই যে গুণোত্তর ধারাটা আমাদের আমরা হিসেব করে এখান থেকে পেলাম কি ওয়ান বাই রুট টু। যাদের বুঝতে একটু অসুবিধা, ভিডিও তো ডিউরেশন অনেক বেশি বড় হয়ে যাচ্ছে যেহেতু অঙ্কটা একটু ইয়ে ছিল, তাই আমি একটু শর্টকাটে বলছিলাম। যাদের বুঝতে একটু অসুবিধা হয় তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি বন্ধ করে ভালোভাবে বোঝার চেষ্টা করবা, তারপর আবার দেখবা, চালিয়ে আবার দেখবা। তো এভাবে আমরা হিসেব করে কি পাই ওয়ান বাই রুট টু। এটা হচ্ছে আমাদের ধারার প্রথম পদ। এবার দ্বিতীয় পদ এন ইকুয়াল টু টু হলে ধারার দ্বিতীয় পদ কত? Two to the power one by two minus two. এখন এন এর মান কত হয়ে যাবে? টু হয়ে যাবে, যেহেতু এন ইকুয়াল টু টু আছে, যেহেতু এন ইকুয়াল টু টু আছে তাহলে দ্বিতীয় পদ কি হবে? টু হবে। তাহলে এখন যদি আমরা হিসেব করি two to the power minus, আর এটাকে এটাকে ঠিক একইভাবে যদি হিসেব করো, এটাকে তোমরা হিসেব করে পাবে কত? যদি হাফ থেকে টু যায়, মাইনাস টু যায়, তাহলে কি থাকে? থ্রি বাই টু থাকবে। কি থাকবে? থ্রি বাই টু থাকবে। এখন এটাকে আমরা লিখতে পারি এভাবে হিসেব করবে, এভাবে হিসেব করে লিখবা কি থাকে? Minus three by two. এখন মাইনাস থ্রি বাই টু এটাকে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান বাই টু এবং উপরে কিউব। এই থ্রিটাকে আমি আলাদা করে উপরে নিয়ে গেছি, দেখো তো তিন একে তিন, উপরে কি তিন ছিল, মাইনাসে মাইনাস ঠিক আছে, নিচে টু ছিল, টুও ঠিক আছে। এই লাইনটাকে এইভাবে লেখা যায়। এখন এই মাইনাসটাকে যদি আলাদা করে বাইরে নিয়ে যাই তাহলে কি হয়? মাইনাস থ্রি। ঠিক সেরাটা এরকম আসতেছে যে টু আছে, ওয়ান বাই টু আছে, এখানে ছিল কত? মাইনাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস থ্রি। এখন এটার জন্য ঠিক আবার লেখা যায় কি, আমরা জানি হাফ, কোনো সংখ্যার উপর হাফ মানে হচ্ছে ওই সংখ্যার উপর রুট আছে, আর মাইনাস থ্রি, আর এটা বলতে কি মাইনাসের জন্য উপরে ওয়ান, নিচে হচ্ছে টু কিউব রুট টু আর হচ্ছে কিউব। তাহলে এটাকে লিখতে পারি ওয়ান বাই রুট টু কয়টা আছে নিচে, যেহেতু পাওয়ার থ্রি মানে তিনটা রুট টু আছে, কয়টা? একটা, দুইটা, তিনটা। এখন উপরে ওয়ান দিলাম, আর দুইটা রুট টুর জন্য আমরা জানি একটা টু লেখা যায়। যদি যে কোনো জিনিসের রুট দুইবার গুণ দিয়ে থাকে দুইবার, তার জন্য পূর্ণ একবার লেখা যায়। তাহলে রুট রুট দুইবার আছে, এর জন্য পূর্ণ একটা টু লেখা যাবে। এক্ষেত্রে কিন্তু রুট চলে যাবে, বাদ যাবে, আর রুট টু রুট টু। এখন এইটা হিসেব করে ফেলাম কি ধারার দ্বিতীয় পদ। তো নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা প্রথম পদ এবং দ্বিতীয় পদ পেয়েছি। পরবর্তীতে আমরা একটু লিখে ফেলি, যেহেতু বোর্ডে জায়গা কম, তাহলে আমরা লিখতে পারি যে প্রথম পদ পেলাম। আচ্ছা লিখি যে ধারাটি প্রথম পদ হচ্ছে one by root two plus পরেরটা হচ্ছে one by two root two. এখন আমরা তৃতীয় পদ বের করব, যে ঠিক আগের মতো এখন আমরা তৃতীয় পদ বের করব। দেওয়া ছিল কি এনতম পদ, এই যে এটা দেওয়া ছিল এনতম পদ, এন ইকুয়াল টু N equal to three হলে ধারার তৃতীয় পদ, তাহলে two to the power minus one by two minus n, n বলতে কত এখন থ্রি, তাহলে টু টু the পাওয়ার, এটাকে যদি ঠিক আগের মতো ক্যালকুলেশন করি, আগের অংশটাতে যেভাবে ক্যালকুলেশন করেছি এখন যদি ঠিক সেভাবে ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে কত, এই ক্ষেত্রে তিন দুগুণে ছয় মাইনাস ফাইভ বাই টু আসবে। কত আসবে? Minus five by two. অবশ্যই আগের মতো ভেঙে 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 ক্যালকুলেশন করে দেখবেন। তাহলে এবার লিখতে পারি টু, আবার ঠিক আগের মতো ওয়ান বাই টু এখানে রেখে মাইনাস ফাইভটা আমি পাওয়ার হিসেবে বাইরে নিয়ে গেছি। এখন ঠিক আগের মতো সেই রুটের রূপ দেওয়া যাবে রুট আনার জন্য, রুট টু মাইনাস ফাইভ, তাহলে কি লিখতে পারি, মাইনাসের জন্য উপরে একটা ওয়ান, নিচে হচ্ছে রুট রুট টু কয়বার, রুট টু পাঁচবার, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। এখন আমরা জানি দুইটার জন্য কি লিখতে পারি, একটা টু লিখতে পারি, দুইটা রুট টুর জন্য একটা টু লিখতে পারি। এই জায়গায় টোটালে লেখা যায় two into two root two. এবার যদি হিসেব করি তাহলে কি আসে, ওয়ান, দুই দুগুণে কত চার, টু রুট টু। এখান থেকে আমরা পেলাম ধারার তৃতীয় পদ, তাহলে one by four root two এভাবে আমাদের আসতে থাকবে। তো যেহেতু একটু হিসেবটা একটু ক্রিটিক্যাল, এখানে একটু সময় লেগেছে, তো পরবর্তীতে এখন আমরা কি পেলাম, ধারার প্রথম পদ পেলাম, দ্বিতীয় পদ পেলাম, তৃতীয় পদ পেলাম। তাহলে এখন অনায়াসে আমরা সপ্তম পদের সমষ্টি বের করতে পারি, যে ধারা হতে পাই A equal to one by root two, আর গুণোত্তর ধারার কি থাকে, অনুপাত থাকে, সাধারণ অনুপাত। তো আমরা সাধারণ অনুপাত বের করি কিভাবে, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ ছিল এইটা ভাগ প্রথম পদ, তাহলে one by two root two গুণ ওয়ান। আমরা জানি দুইটা ভগ্নাংশ থেকে একটা ভগ্নাংশ বানাইতে গেলে প্রথম ভগ্নাংশ ঠিক রাখতে হয়, গুণ দিয়ে দ্বিতীয় ভগ্নাংশ উল্টে দিতে হয়। তো নিচেরটা গেছে, এই যে এখানে নিচেরটা নিচেরটা চলে গেছে উপরে, উপরেরটা এসে পড়ছে নিচে, আর প্রথম ভগ্নাংশ ঠিক রাখলাম। এইটাই এটা কাটাকাটি গেলে কি থাকে ওয়ান বাই টু। তাহলে আমরা এখান থেকে কি পেলাম, যে ধারার যে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতটা কত ওয়ান বাই টু। এখন ওয়ান বাই টু নিশ্চয়ই ওয়ান থেকে ছোট। আমরা জানি গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি A into R to the power n minus one R minus one, এটা কখন হবে যদি আর এর মান এক থেকে বড় হয়। আবার আরেকটা জানি A into one minus R to the power n one minus R, এটা কখন হবে? যদি আর এর মান এক থেকে ছোট হয়। তো এখন বর্তমানে কি আছে, আর এর মানটা কিন্তু ঠিক এই কন্ডিশনে আছে, এটা হচ্ছে আর এর মান। সুতরাং এই জায়গায় লেখা যায় আর এর মান এক থেকে ছোট। তো আর এর মান যেহেতু এক থেকে ছোট, তাহলে আমাদের সমষ্টি নির্ণয় সূত্র কোনটা হবে? এইটা হবে। এখন আমরা খুব সহজেই লিখতে পারি যে আর এর মান এক থেকে কি যেহেতু ছোট, তাহলে সমষ্টি সূত্র কোনটা হবে? এইটা হবে। সুতরাং ধারাটির প্রথম ষাটটি পদের সমষ্টি A one minus R to the power seven আর হচ্ছে ওয়ান মাইনাস আর। কেন লিখলাম? এই যে এন এর জায়গায় আমরা সেভেন বসিয়ে দিয়েছি, যেহেতু প্রশ্নে বলছে ষাটটি পদের সমষ্টি। এর মান কত? এর মান হচ্ছে one by root two. One minus R এর মান কত? আর এর মান আমরা পেলাম one by two, one by two power seven আর হচ্ছে ওয়ান মাইনাস আর এর মান কত পেলাম? One by two. এখন one by root two one minus one minus এটার মান হচ্ছে এই যে মাইনাসের মাইনাস আর এর মান বসাইছি। এখন এই পাওয়ারটা কার উপরে আছে? ওয়ান উপরে আছে। ওয়ান উপরে যদি পাওয়ার সেভেন থাকে তার মান ওয়ানে আসবে, আর এই পাওয়ারটা কার উপরে আছে? টু এর উপরে আছে। তাহলে টু এর উপরে যদি পাওয়ার সেভেন থাকে তার মান কত হয়? একশো আঠাশ। আর নিচে হচ্ছে যদি আমরা এটা নিচে মনে মনে ওয়ান ধরে লসাগু করি তাহলে দুই এর এক লসাগু কত? দুই। দুইকে যদি এক দ্বারা ভাগ দিই তাহলে কত আসে? দুই। দুইকে এক দ্বারা গুণ দিলে কত? দুই। মাইনাসের মাইনাস দুইকে এই যে লসাগু দুইকে দুই দ্বারা ভাগ দিলে কত? এক। এককে এক দ্বারা গুণ দিলে এক। তাহলে এখানে পাই আমরা ওই যে দুই থেকে এক গেলে কত? এক, নিচে হচ্ছে দুই, আর উপরের অংশে ওয়ান বাই রুট টু। এই জায়গায় যদি আমরা হিসেব করি একশো আঠাইশ পাই, আর এই জায়গায় নিচে মনে মনে ওয়ান, একশো আঠাইশ আর ওয়ানের লসাগু কত? একশো আঠাশ। একশো আঠাশকে যদি এটা দ্বারা ভাগ দিই কত আসে? একশো আঠাশ। উপরেরটা দ্বারা গুণ দিলে কত আসবে? একশো আঠাশই। তাহলে একশো আঠাশ মাইনাস একশো আঠাশকে যদি একশো আঠাশ দ্বারা ভাগ দিই এক আসে, এককে যদি উপরে এক দ্বারা গুণ দিই একই আসবে। এইবার হিসেব করলে আসে আমাদের one by root two into উপরে হচ্ছে একশো সাতাশ আর নিচে হচ্ছে একশো আঠাশ, নিচে হচ্ছে ওয়ান বাই টু। তো একটু আগে বললাম যদি দুইটা ভগ্নাংশ থেকে একটা ভগ্নাংশ বানাই প্রথম ভগ্নাংশ ঠিক রাখবো। একটু কাজ আছে আগে আমরা একটু কাজটা সেরে নিই।
তাহলে উপরের সংখ্যার সাথে উপরের সংখ্যা গুণ এক আর একশো সাতাশ গুণ দিলে কত? একশো সাতাশ, নিচে হচ্ছে একশো আঠাশ আর নিচে হচ্ছে ওয়ান বাই টু। আর নিচে ছিল কত? এই যে এটার সাথে এটা গুণ দিলে একশো সাতাশ, একশো আঠাশ আর রুট টু গুণ দিলে নিচে একটা রুট টু থাকে। এখন দুইটা ভগ্নাংশ থেকে যদি একটা ভগ্নাংশে বানাতে চাই প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, তাহলে প্রথম ভগ্নাংশ ঠিক লিখলাম একশো সাতাশ, নিচে হচ্ছে একশো আঠাশ রুট টু গুণ দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটা কি হবে? উল্টে যাবে, তাহলে নিচেরটা চলে যাবে উপরে, উপরেরটা এসে পড়বে কি নিচে। এই টুকে যদি একশো টু দ্বারা যদি একশো আঠাশকে কাটি তাহলে কত পাই আমরা? এখানে আমরা পাবো চৌষট্টি। কত পাবো? চৌষট্টি। এখানে একশো সাতাশ, নিচে হচ্ছে চৌষট্টি রুট টু। এরপরে আর ক্যালকুলেশন করা যায় না। সুতরাং এই প্রশ্নের উত্তর এখানেই শেষ, যে গুণোত্তর ধারা ষাটটি পদের সমষ্টি হচ্ছে একশো সাতাশ বাই চৌষট্টি রুট টু। এই ছিল কুমিল্লা বোর্ডের যে তিন নম্বর গাণিতিক সমস্যাটা ছিল সেই গাণিতিক সমস্যার সমাধান। তো প্রশ্নটা ক্রিটিক্যাল মনে হতে পারে, অবশ্যই যাদের বেসিক ভালো তারা খুব সহজে প্রশ্নটা পেরে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিদিন নিত্য নতুন বোর্ড প্রশ্নের সমাধান পেতে আমার সাথে থাকুন। ধন্যবাদ।